দর্শক, আজকে কথা না বলে আমি পারলাম না। আপনার স্ক্রিনে একটি মেয়ের ছবি দেখছেন। রাজশাহীতে এই মেয়েটি জুলাই যোদ্ধাদের নিয়ে এত অশ্লীলভাবে গালিগালাজ করছে, যা প্রত্যেকটা পুরুষের গালি। সেই নারী এই গালিগুলা দিচ্ছে। কে এই নারী? আপনারা চিনলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এমন প্রশ্ন আসলে প্রতিনিয়তই উঠে আসে যে কে এই নারী জুলাই যোদ্ধাদের নিয়ে এমনভাবে কথা বলেন, কি অধিকার তার, কি ক্ষমতা তার, সে একটা দল করে বিধায় এমন কথা বলতে পারে না। জুলাই যোদ্ধা আর বিএনপি, আওয়ামী লীগ, জামাত এটা তো এক না, কিন্তু উনি যে ভাষায় গালিগালাজ দিয়েছে, আপনারা এই যে বর্তমান টাইটেলটি ব্যবহার করা থাম্বনেলটি আপনাকে দেখানো, তার উপরে সেই পেজটির অথবা চ্যানেলটির লোগো দেওয়া আছে, আপনারা দেখে অবশ্যই দেখে আসবেন। কোনো পুরুষ এই ভিডিওটা দেখার পরে কন্ট্রোল করতে পারবে না তার গালিগালাজগুলাকে। তাই আমি একটা জিনিস বলতে চাই, তুমি নারী, নারীর জায়গায় থাকো, তুমি নারী হয়ে পুরুষের জায়গায় আসার চেষ্টা করো না। আর জুলাই যোদ্ধাদের দিয়ে এত বড় কথা বলা তোমার সাজে নাই। যদি কোনো কারণে এই জুলাই যোদ্ধাদের সামনে তুমি পড়ে যাও, তুমি কি ফিরতে পারবা? ফিরতে পারবা না। তাই নিজেকে যে যে দল করো সেটা কোনো যায় আসে না, কিন্তু জুলাই যোদ্ধাদের নিয়ে এইভাবে অপপ্রচার, এইভাবে অপমান, এইভাবে খারাপ আচরণ, এটা তোমার মোটেও ঠিক হয় নাই। আমি একটা সঠিকভাবে কথা বলছি, কোনো দলকে সাপোর্ট করে বলি নাই। আমি শুধুমাত্র বলছি জুলাই যোদ্ধাদের নিয়ে এইভাবে এই মেয়েটি যে কথা বলেছে, যে কথাগুলা শুধু জুলাই যোদ্ধা না, এর কমেন্টে যদি ঘেঁটে দেখেন যারা আওয়ামী লীগ করে তারাও তাকে উল্টাপাল্টা ভাবে কমেন্টে লিখেছেন। কারণ তার ফ্যামিলিতে মনে হয় কিছু সমস্যা আছে, তার ফ্যামিলি তার মেয়েকে শিক্ষা দিতে পারে নাই, তার ফ্যামিলি তার মেয়েকে সঠিক গাইডলাইন দিতে পারে নাই। তার মেয়ে যে সমস্ত ভাষাগুলো উচ্চারণ করেছে এই ভিডিওর মধ্যে, যা পৃথিবীর কোনো বাপ মা এগুলো শুনলে ওই মেয়েকে আর পরিচয় দিবে না। তবে এই মেয়ে কে অনেকেই জানতে চেয়েছেন। তবে রাজশাহী থেকে এই ঘটনাটি ঘটেছে এবং এই ভিডিওটি পাবলিশ হয়েছে, এতটুকু জানা গেছে। তবে এই মেয়েকে অনেকেই খুঁজছেন। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা জানতে চাচ্ছেন তারা সেখান থেকে পেয়ে যাবেন। তবে আমি আবারও বলছি, কোনো দল বিশেষে এই কথাগুলা বলা হচ্ছে না। আপনারা একটা জিনিসই মনে রাখবেন, জুলাই যোদ্ধা কোনো দলের সঙ্গে জড়িত ছিল না। জুলাই যোদ্ধা ছিল দেশকে একটি মুক্তভাবে করা ছাত্র আন্দোলন। সেই ছাত্র আন্দোলনের মাঝে একটি নারী এইভাবে কথা বলার অধিকার রাখে না। সে যে কথাগুলা বলেছে, যে ভাষাগুলা বলেছে, এটা একটা নারীর ভাষা নয়। সেই ভাষাগুলো আপনারা যারা আছেন, আপনারা যারা বাপ বয়সের লোক আছেন, যারা মা বয়সের লোক আছেন, তারাও এই ভিডিওটা দেখবেন এবং সেটা সার্চ করে দেখবেন ফেসবুকে এসে যে এই মেয়ে কি কথা বলেছে, আসলে এই মেয়ের করণীয়টা কি, যা দলকে নিয়ে না, যারা যে কোনো দল থেকে আপনারা এই মেয়ের কথাগুলো শুনে দেখবেন। আমার অনুরোধ হলো, আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার।